ইসরায়েলগামী সকল জাহাজে হামলার হুমকি দিয়েছে ইয়েমেনের ইরান সমর্থিত গোষ্ঠী হুতি। শুক্রবার দলটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন বক্তৃতায় এই ঘোষণা দেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, দক্ষিণ গাজার শহর রাফায় ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানের ঘোষণা আসতেই পাল্টা হুমকি দিয়েছে হুথি। দলটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন বক্তৃতায় বলেন, ভূমধ্য সাগর দিয়ে ইসরায়েলি বন্দরের দিকে যাওয়া যে কোনো জাহাজ আমাদের লক্ষ্যবস্তুতে পরিণত হবে। সম্প্রচারের পর থেকেই এই ঘোষণা কার্যকর হবে, আর আমাদের অস্ত্রগুলো যে কোনো অঞ্চলে হামলা চালাতে সক্ষম। তিনি আরও বলেন, স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছাতে না পারাটাও ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা চালানোর আরেকটি কারণ। গাজায় ইসরায়েলি বাহিনী আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত ও গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের উপর অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত আমাদের হামলা অব্যাহত থাকবে এবং ক্রমেই তা বৃদ্ধি পেতে থাকবে। এদিকে বন্দি বিনিময় চুক্তিতে রাজি হতে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে সাত দিনের সময়সীমা বেঁধে দিয়েছে ইসরায়েল। এই সময়ের মধ্যে চুক্তি না করলে গাজার রাফায় হামলা শুরু করা হবে বলে হুমকি দিয়েছে তারা। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল হামাসকে বন্দি বিনিময় চুক্তিতে সম্মত হতে এক সপ্তাহ সময় দিয়েছে। এই সময়ের মধ্যে কোনো চুক্তিতে পৌঁছা না গেলে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় তাদের দীর্ঘ সময়ের প্রতিশ্রুতিবদ্ধ অভিযান শুরু করবে। প্রতিবেদনে নির্দিষ্ট করা হয়নি কখন আলটিমেটাম দেয়া হয়েছিল, তবে মিশরীয় কর্মকর্তারা আজ এ কথা জানিয়েছেন। এর অর্থ হল হামাসকে আগামী শুক্রবারের মধ্যে একটি চুক্তিতে সম্মত হতে হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত কয়েক মাস ধরে রাফায় অভিযানের হুমকি দিয়ে আসছেন। তিনি বারবার বলেছেন যে একটি আগ্রাসন অত্যাসন্ন। অন্যদিকে হামাসের আরেক নেতা খলিল আল হায়া বলেছেন, দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়িত হলে তার গ্রুপ পাঁচ বছর বা তার বেশি সময়ের জন্য ইসরায়েলের সাথে অস্ত্রবিরতিতে রাজি এবং তারা একটি রাজনৈতিক দলে রূপান্তরিত হতে চান। বার্তা সংস্থা এপি এ খবর প্রকাশ করেছে। ইস্তাম্বুলে এপির সাথে এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। তিনি বলেন, হামাস গাজা এবং পশ্চিম তীরে একটি ঐক্যবদ্ধ সরকার গঠনে অংশগ্রহণ করতে চায়।